বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে রবিচন্দ্র অশ্বিন গড়তে চলেছে ৫টি রেকর্ড। 19শে সেপ্টেম্বর থেকে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ শুরু হচ্ছে ভারতের। দুটি টেস্ট সিরিজে ৫টি রেকর্ড গড়তে পারে ভারতীয় স্পিনার রবিচন্দ্র অশ্বিন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন এবং আমার সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক। নাম্বার 1, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বাধিক উইকেট নিয়েছে এখনো পর্যন্ত অস্ট্রেলিয়ার অফ স্পিনার ন্যাথান লায়ন, তিনি 187টি উইকেট নিয়েছে। তবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে 35টি টেস্ট ম্যাচ খেলে 174টি উইকেট নিয়েছে রবিচন্দ্র অশ্বিন। অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে দুটি টেস্ট ম্যাচে 14টি উইকেট নিলেই লায়নকে টপকে শীর্ষস্থানে পৌঁছে যাবে রবিচন্দ্র অশ্বিন। নাম্বার 2, 2023 ও 2025 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড। 2023 থেকে 2025 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান সার্কেলে এখনও পর্যন্ত 42টি উইকেট নিয়েছে রবিচন্দ্র অশ্বিন। তবে এখনও পর্যন্ত 2023 ও 2025 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে এখানে সর্বাধিক উইকেট নিয়েছে অস্ট্রেলিয়ার জশ হেজেলউড, তিনি 51টি উইকেট নিয়ে শীর্ষস্থানে রয়েছে। তবে এই রেকর্ডটি ভেঙে অশ্বিনীর শীর্ষস্থান দখল করার জন্য মাত্র 10টি উইকেট দরকার। স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে অশ্বিনী বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজে এই রেকর্ডটি ভেঙে শীর্ষস্থানে পৌঁছাবে। নাম্বার 3, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে এক ইনিংসে সর্বোচ্চ 5 উইকেট নেওয়ার রেকর্ড। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে 34টি টেস্টে 10 বার এক ইনিংসে 5 বা তার বেশি উইকেট নিয়েছে রবিচন্দ্র অশ্বিন। অস্ট্রেলিয়ার অফ স্পিনার লায়নও 10 বার এক ইনিংসে 5 বা তার বেশি উইকেট নিয়েছে। বাংলাদেশের বিরুদ্ধে একবার 5 উইকেট নিলেই সর্বোচ্চ 11 বার এই কীর্তি অর্জন করবে রবিচন্দ্র অশ্বিন। নাম্বার 4, বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয়দের মধ্যে সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড। বাংলাদেশের বিরুদ্ধে টেস্টে ভারতীয় বোলার হিসাবে এখনও পর্যন্ত সর্বাধিক উইকেট নিয়েছে জাহির খান, তার দখলে রয়েছে 31টি উইকেট, কিন্তু অশ্বিনীর দখলে রয়েছে 23টি উইকেট। আর মাত্র 9টি উইকেট নিলেই জাহির খানের এই রেকর্ডটিও টপকে যাবে অশ্বিনী। নাম্বার 5, ভারতের মাটিতে সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ড। ভারতের মাটিতে এখনও পর্যন্ত সর্বাধিক উইকেট নেওয়ার মালিক অনিল কুম্বলে, 476টি উইকেট নিয়েছে অনিল কুম্বলে। তবে এখনও পর্যন্ত 126টি আন্তর্জাতিক ম্যাচে 455টি উইকেট নিয়েছে অশ্বিনী।
আর মাত্র 22টি উইকেট নিলে কুম্বলের এই রেকর্ডটিও টপকে যাবে অশ্বিনী। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বাংলাদেশের বিরুদ্ধে এই টেস্ট সিরিজে অশ্বিনী এই ৫টি রেকর্ড গড়তে পারবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।